আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগের ষড়যন্ত্র সফল হবে না। আওয়ামী লীগ সরকারের পতন হলেও তাদের আশীর্বাদ পুষ্ট প্রেতাত্মারা অন্তর্বর্তী সরকার এবং দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে। এই কুচক্রীদের ষড়যন্ত্র সম্পর্কে দেশবাসী সজাগ এবং সতর্ক রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। বৃহস্পতিবার সকালে বরিশালের বাবুগঞ্জ উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গণসংযোগ ও ধানের শীষের শুভেচ্ছা বিনিময়কালে তিনি একথা বলেন। এবারে জানাবো আয়নাঘরের প্রমাণ মিলেছে, মুছে ফেলা হয়েছে আলামত, গুম কমিশনের দাবি। গুম থেকে ফেরা ব্যক্তিদের আয়নাঘর নিয়ে দেওয়া বক্তব্যের মিল পেয়েছে গুম সংক্রান্ত কমিশন বা ইনকোয়ারি। আয়নাঘরের অনেক আলামত এরই মধ্যে নষ্ট করে ফেলা হয়েছে। ইতিমধ্যে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কাছে ৪০০টি গুমের অভিযোগ জমা পড়েছে। মইনুল ইসলাম চৌধুরী বলেন, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক যারা গুম হয়েছেন তাদের অভিযোগগুলো নিয়েই আমরা কাজ করছি। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের আমরা ডাকব, বক্তব্যের জন্য সমন দেব। জানাবো খালেদা জিয়াকে হত্যা চেষ্টা মামলা, নজরুল ইসলাম গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হত্যা চেষ্টা মামলার প্রধান আসামি নজরুল ইসলামকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বুধবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব ২-এর একটি দল। এদিকে সিলেটে কবর থেকে তোলা হচ্ছে নিহত ৬ জনের মরদেহ। সিলেটের গোপালগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে নিহত ৬ জনের মরদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হচ্ছে। এর মধ্যে ৪টি মরদেহ তোলার জন্য ৪ জন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। সব প্রস্তুতি শেষ হলে যে কোনো সময় মরদেহ কবর থেকে তোলা হবে। জানিয়ে দেব কিশোরগঞ্জে মন্দিরে ঢুকে প্রতিমা ভাঙচুর। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। উৎসবকে ঘিরে এরই মধ্যে দেশের বিভিন্ন স্থানে প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। সেই প্রস্তুতির মাঝে এবার কিশোরগঞ্জে মন্দিরে প্রবেশ করে প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ভোরে কিশোরগঞ্জ পৌর শহরের ৩২ এলাকার শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়া মন্দিরে এমন ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। স্যাটেলাইটে ধরা পড়ল ইসরায়েলি বিমান ঘাঁটির ভয়াবহ ধ্বংসচিত্র। ইরানের হামলার পর কোনো প্রকার ক্ষয়ক্ষতির তথ্য স্বীকার করবার পাশাপাশি তথ্য গোপনের নির্দেশনা দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। মঙ্গলবারের হামলায় ইসরায়েলের অন্যতম বিমান ঘাঁটি নেভাতিমে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানতে দেখা যায়। সম্প্রতি প্রকাশিত স্যাটেলাইট চিত্রে উঠে এসেছে এ ঘটনার দৃশ্য। এতে দেখা যায় বিমান ঘাঁটি রানওয়ের পাশে থাকা একটি হ্যাঙ্গারে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগের ষড়যন্ত্র সফল হবে না, নাজমুল হাসান। আওয়ামী লীগ সরকারের পতন হলেও তাদের আশীর্বাদ পুষ্ট প্রেতাত্মারা অন্তর্বর্তী সরকার এবং দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে। এই কুচক্রীদের ষড়যন্ত্র সম্পর্কে দেশবাসী সজাগ এবং সতর্ক রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। বৃহস্পতিবার সকালে বরিশালের বাবুগঞ্জ উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গণসংযোগ ও ধানের শীষের শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী সরকারের পতন হলেও তাদের আশীর্বাদ পুষ্ট প্রেতাত্মারা অন্তর্বর্তী সরকার এবং দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে। এই কুচক্রীদের ষড়যন্ত্র সম্পর্কে দেশবাসী সজাগ এবং সতর্ক রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। আবু সাইদের রক্ত বৃথা যাবে না। এই সরকার ছাত্র জনতার বিপ্লবের সরকার, সুতরাং গণতন্ত্রকামী জনগণ এ সরকারকে ব্যর্থ হতে দেবে না। আয়নাঘরের প্রমাণ মিলেছে, মুছে ফেলা হয়েছে আলামত, গুম কমিশন। গুম থেকে ফেরা ব্যক্তিদের আয়নাঘর নিয়ে দেওয়া বক্তব্যের মিল পেয়েছে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি। আয়নাঘরের অনেক আলামত এর মধ্যে নষ্ট করা হয়েছে। ইতিমধ্যে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কাছে ৪০০টি গুমের অভিযোগ জমা পড়েছে। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। তিনি অনুসন্ধান কমিশনের সভাপতি। মইনুল ইসলাম চৌধুরী বলেন, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক যারা গুম হয়েছেন তাদের অভিযোগগুলো নিয়েই আজ আমরা কাজ করছি। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরও আমরা ডাকব, বক্তব্যের জন্য সমন দেব। অভিযুক্তরা না আসলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। সবচেয়ে বেশি গুমের অভিযোগ এসেছে র্যাব, ডিজিএফআই, ডিবি এবং টিটিসির বিরুদ্ধে। তিনি বলেন, ২৫শে সেপ্টেম্বর আমরা ডিজিএফআইয়ের আয়নাঘর পরিদর্শন করেছি। ১ অক্টোবর আমরা ১ অক্টোবর ডিবি এবং সিটিটিসি পরিদর্শন করেছি। তবে সেখানে কোনো বন্দি আমরা পাইনি। সম্ভবত ৫ই অগাস্টের পর সেখান থেকে সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জমা দেওয়ার সময় ছিল বলে জানান মইনুল ইসলাম চৌধুরী। তিনি বলেন, ১০ই অক্টোবর পর্যন্ত এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। ৭৫ জন সশরীরে এসে তাদের বিবৃতি দিয়েছেন। অনেকে ডাকযোগে পাঠিয়েছেন, অনেকে ইমেইল দিয়েছেন। প্রয়োজনে অভিযোগ দেওয়ার সময়সীমা আরও বাড়ানো হবে। ৩ মাসে তদন্ত শেষ হবে কিনা সেটা সামনে বোঝা যাবে বলেও জানিয়েছেন তিনি। কমিশনের সদস্য সাজ্জাদ হোসেন বলেন, আমাদের ভিজিটের সময় ডিজিএফআইয়ের যে আয়নাঘর দেখেছি তার সঙ্গে ভুক্তভোগীদের বর্ণনার মিল পেয়েছি। তবে কিছু পরিবর্তন করা হয়েছে। অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ এভিডেন্স তারা নষ্ট করেছে। বিশেষ করে দেওয়ালে লেখাগুলো পেইন্ট করে মুছে ফেলা হয়েছে। আমরা মৌখিকভাবে তাদের বলেছি এবং লিখিতভাবে তাদের জানিয়েছি যেন যে অবস্থায় আমরা আয়নাঘর দেখে এসেছি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তার কোনো পরিবর্তন না করা হয়। ইতিমধ্যে ৪০০টি অভিযোগ জমা পড়েছে জানিয়ে কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস বলেন, নতুন কিছু বিষয় আমরা জানতে পেরেছি। এর আগে কেউ কখনো গুম নিয়ে এসব ঘটনা বলেনি। থানায় তাদের জিডিও নেওয়া হয়নি। আমরা সবাইকে কমিশনে আসতে আহ্বান জানাই। আমরা মনোযোগ দিয়ে কাজ করতে চাই। ঢাকার বাইরে থেকেও অনেক অভিযোগ আসছে। কেউ আসতে না পারলে ডাকযোগে ইমেইলে অভিযোগ পাঠাতে পারেন। আমরা সেগুলো সমান গুরুত্ব দিয়ে দেখব। আমরা ফোন করে তাদের কথাগুলো শুনে নেব।
বেগম খালেদা জিয়াকে হত্যা চেষ্টা মামলা, নজরুল গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হত্যা চেষ্টার মামলার আসামি নজরুল ইসলামকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বুধবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব ২-এর একটি দল। র্যাব ২-এর সহকারী পরিচালক ASP Shihab Karim এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মোহাম্মদপুর এলাকা থেকে নজরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হত্যা চেষ্টা মামলার অন্যতম আসামি। তার বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ছাত্র আন্দোলন, সিলেট কবর থেকে তোলা হচ্ছে নিহত ৬ জনের মরদেহ। সিলেটের গোপালগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে নিহত ৬ জনের মরদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হচ্ছে। এর মধ্যে ৪টি মরদেহ তোলার জন্য ৪ জন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। সব প্রস্তুতি শেষ হলে যে কোনো সময় মরদেহ কবর থেকে তোলা হবে। মঙ্গলবার তদন্ত কর্মকর্তার প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে গত ৪ এবং ৫ই সেপ্টেম্বর পৃথকভাবে সিলেটের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত ২-এর বিচারক আবেদা সুলতানা মলি নিহত ৬ জনের মরদেহ তোলার আদেশ দিয়েছেন। পুলিশ এবং আদালত সংশ্লিষ্ট একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। ৪ অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগের দিন গোপালগঞ্জে ছাত্র আন্দোলনে গুলিতে নিহত হন উপজেলা নিশ্চিন্তপুর গ্রামের মৃত তৈয়ব আলীর ছেলে নাজমুল ইসলাম ২৪, দক্ষিণ রায়গড় গ্রামের মৃত সুরই মিয়ার ছেলে হাসান আহমেদ জয় ২০, শিলঘাট গ্রামের কাউসার আহমেদের ছেলে সানি আহমেদ ২২, বারকোট গ্রামের মৃত মকবুল আলীর ছেলে তাজউদ্দিন ৪০, দত্তরাইল বাসাবাড়ি এলাকার আলাই মিয়ার ছেলে নিহত মিনহাস আহমেদ এবং ঘোষগাঁও ফুলবাড়ি গ্রামের মোবারক আলী ছেলে গৌসউদ্দিন ৩৫। এসব হত্যাকাণ্ডের ঘটনায় গোপালগঞ্জ থানায় পৃথকভাবে ৬টি মামলা হয়। আরও একটি মামলা করা হয় আদালতে। সবকটি মামলায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ কয়েকশো ব্যক্তিকে আসামি করা হয়েছে। পুলিশের সূত্র জানায়, সরকার পতনের আগে যে কোনো সময় মরদেহগুলো ময়নাতদন্ত করা হয়নি, যে কারণে ময়নাতদন্তের জন্য মামলাগুলোর তদন্ত কর্মকর্তা আদালতে আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে মরদেহ তোলার আদেশ দিয়েছেন। এরই মধ্যে ৪টি মরদেহ কবর থেকে তোলার জন্য সিলেট জেলা প্রশাসকের কার্যালয় থেকে ৪ জন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। স্যাটেলাইটে ধরা পড়ল ইসরায়েলি বিমান ঘাঁটির ভয়াবহ ধ্বংসচিত্র। ইরানের হামলার পর কোনো প্রকার ক্ষয়ক্ষতির তথ্য অস্বীকার করবার পাশাপাশি তথ্য গোপনের নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। মঙ্গলবার হামলায় ইসরায়েলের অন্যতম বিমান ঘাঁটি নেভাতিম একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। সম্প্রতি প্রকাশিত স্যাটেলাইট চিত্রে উঠে এসেছে এমন ঘটনার দৃশ্য। এতে দেখা যায়, বিমান ঘাঁটিটি রানওয়ের পাশে থাকা একটি হ্যাঙ্গারে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নেভাতিম বিমান ঘাঁটিকে ইসরায়েলের সবচেয়ে অত্যাধুনিক বিমান ঘাঁটি বলা হয়। এখানে যুক্তরাষ্ট্রে নির্মিত F-35 Lightning II stealth ফাইটারগুলো থাকে। তবে ইরানের হামলায় কোনো বিমান ধ্বংস হয়েছে কিনা তা স্পষ্ট নয়। প্রকাশিত চিত্রে যদিও তেহরান বলছে তাদের হামলায় ইসরায়েলের বেশ কয়েকটি বিমান ধ্বংস হয়ে গেছে। এর আগে গেল এপ্রিলে ইরানের হামলায় নেভাতিমের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়, তবে সেবার জরুরি অবকাঠামো রক্ষা পেয়েছিল। এবারের হামলায় ক্ষয়ক্ষতির স্থানে ছবি এবং ভিডিও প্রকাশে নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ মুখপাত্র Rear Admiral Daniel Hagari micro blogging site এক্সে জানায়, যেসব নাগরিক ইরানি ক্ষেপণাস্ত্র হামলাস্থলে অবস্থান প্রকাশ করেছেন বা যেসব এলাকা ধ্বংস হয়ে গেছে তার ছবি এবং ভিডিও ধারণ করে প্রচার করেছে, তারা শত্রুকে সাহায্য করছে। ইসরায়েলকে রক্ষার দায়িত্ব তার নাগরিকদের হাতে। ইসরায়েল কোনো ছবি বা ভিডিও প্রকাশ করবে না।